ভাই আপনার নাম কি? জোরে বলেন।
শাকিল।
শাকিল। আপনার বাসা কোথায়? চারিয়ানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখুন হাতে নাতে একটি মোবাইল চোরকে আমাদের গ্রামবাসী ধরেছে। স্থানটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা এক নং রাজারগাঁও ইউনিয়নের মৌলভীবাড়ি সংলগ্ন চার নং উত্তর পশ্চিম রাজারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি ব্রিজে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা তাকে আজকে জিজ্ঞেস করবো। ভাই আপনার নাম কি? জোরে বলেন। শাকিল। আপনার বাসা কোথায়? চারিয়ানি। তো আপনারা কি জন্য মানুষ ধরছে? কান্নাকাটি করেন, স্পষ্ট বলেন কি জন্য ধরছে?
সুন্দর করে কা
বলেন বলেন কি সমস্যা? আপনি যদি সৎ বিবেকবান হয়ে থাকেন আপনার বিচার ব্যবস্থা আছে, বলেন কি সমস্যা?
মোবাইল কয়টা নিছ?
বলেন, কথা বলেন, কি সমস্যা?
মোবাইল আনছ দেখিয়া।
কার মোবাইল আনছেন? কার?
মোবাইল লাগে
কেন আনছেন? কেন আনছেন? আপনার কি এখানে আত্মীয় স্বজন কেউ আছে? তো কেন আনছেন?
না, আমি খুঁজি ভিক্ষা করে
তো ভিক্ষা খুঁজলে কি কেউ মোবাইল বা লাইট দেয়? তাহলে কেন নিছেন?
আমি আনছি
আপনি আনছেন এমনকি এটা কি কেউ দিছে নাকি চুরি করছেন? স্বেচ্ছা মুখ দিয়ে বলেন।
না, আমি দেখছি লয়েছি
তো একটা জিনিস কি কারো দেখলে নিয়ে আসার অনুমতি আছে? তাহলে কেন আনছেন? আপনার বাবার নাম কি? বাবার নাম কি?
মিজান
আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাকশাল
নাকশান।
এই নকলি সারিয়ে নিয়া
সাইজানি নাকশাল
একই। আপনার বাড়ির নাম কি? বাড়ির নাম কি?
নাকশাল বাকাল
নাকশাল বকাউল বাড়ি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই লোকটি আমরা হাতে নাতে ধরেছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা এক নং রাজারগাঁও ইউনিয়নের মৌলভীবাড়ি সংলগ্ন চার নং উত্তর পশ্চিম রাজারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে।
নাকশাল একে
সুপ্রিয় দর্শকবৃন্দ, তিনি দিনে দুপুরে তিনটি মোবাইল একটি হাতলাইট নিয়ে ধরা পড়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ,
লোক দেন, প্রতিবন্ধী মানুষ কোন মাইরে হালে দিছে, আরে আরে তাই খাই নিব। খা না, তুই খা, এটা খা, বইয়া খা। এই শালার কাছে তোর
আপনি কি করেন এমনিতে? কি করেন?
হেমি যা, হেমি যা, দোন যা, দোন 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 লয়ে যাও।
হুজিয়ার খান। তো মোবাইল নিছেন কেন? কেউ বলছে নাকি নিজে নিছেন?
ঘরে
হান্দাইছে ইয়ার ঘর
না না করে আনতাইছি না।
মিজানে ঘর হান্দাইছে এটা জিজ্ঞা ফোন
পড়ালেখা করো তুমি? এ এদিক থেকে এদিক থেকে তুমি পড়ালেখা করো?
কই
তো পড়ালেখা করলে তোমার এই অবস্থা কেন? ড্রেস আপ এমন কেন? মোবাইল নিছো কেন? কথা বলো, চুপচাপ থাকো না। মোবাইল নিছো কেন? আয় বং ধরো না, বং ধরো না, তুমি স্বেচ্ছা বলো কি মোবাইল নিছো কি জন্য? মোবাইল লাইট কি জন্য নিছো? তুমি যদি মানসিক প্রতিবন্ধী হও, তোমার বাবা মা তোমার ব্যবস্থা আছে, তো তুমি যদি স্বেচ্ছা নিয়ে থাকো বা প্রতিবন্ধীর ব্যবস্থা আছে, তুমি বলো মোবাইল নিছো কেন? মোবাইল লাইট এগুলো কেন নিছো?
এদিক তাকাও, ক্যামেরা তাকাও।
ওই ক্যামেরার দিকে যেয়ে কথা কর।
মোবাইল নিছো কেন? মোবাইল নিছো কেন?
ওই সুন্দর করে কথা কোন, মারবো মানুষ।
তুই আমি কই, তুই ক মোবাইলের ভিতরে সুন্দর করে তুই কথা ক।
হ্যাঁ, মোবাইল তুমি কেন মোবাইল নিছো কেন
ক তোর বাড়ির নাম কি, কি আসা বিষয় সবকিছু ক। ক।
বলো। সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশেষে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে জানা গেছে তার ফ্যামিলির কাছ থেকে এই লোকটি আসলে মানসিক প্রতিবন্ধী, তাই তো ওনাকে কেউ মারধর না করে ওনাকে স্থানীয় ইউনিয়ন পরিষদে স্থানান্তর করা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই লোকটার যদি বিস্তারিত কেউ তার ঠিকানা জেনে থাকেন বা ফ্যামিলি অ্যাড্রেস জেনে থাকেন তাহলে অবশ্যই তার ফ্যামিলিকে জানাবেন অথবা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই লোকটি হয়তো মানসিক প্রতিবন্ধী, কিন্তু আমাদের সমাজে অহরহ এরকম লোক আছে যারা অনেক সময় ভিক্ষুকের বেশ ধরে নয়তো প্রতিবন্ধীর বেশ ধরে আসে, মোবাইল এবং যাবতীয় মানুষের মূল্যবান জিনিসপত্র বাসাবাড়ি থেকে চুরি করে থাকে। সে লক্ষ্যে আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে।